যে যার পিছনে নামাজ পড়েন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, ওনার পিছনে ফিতনা করবেন, আপনার নামাজ হবে না। বেয়াদবি করবেন, নামাজ হবে না। গীবত করবেন, নামাজ হবে না। সমালোচনা করবেন, নামাজ হবে না। আপনার বুজুর্গ কিসের? আপনার চেয়ে দশ গুণ বেশি জানে এই জন্য উনি তো মুয়াজ্জিন, আপনার চেয়ে বেশি জানে এই জন্য তো ইমাম, আপনার চেয়ে বেশি জানে উনি তো খতিব। আপনি তাকে সামনে দিলেন, কথা বলতে গেলে তো সমস্যা হতেই পারে, ঠিক কিনা ভাইরা? আপনি বলেন, আপনি দাঁড়িয়ে যান। আমি যদি আপনাকে বলি ভাই আপনি একামত দেন, দেবে আপনি পড়ে যাবেন। বন্ধুগণ, মাইকে কথা বলা তো সহজ না। ও ক্যাম্পাসার ক্যাম্পাসের কথা বলতে পারে, কিন্তু শরীয়তের কথা বলা এগুলো কঠিন। শরীয়তের কথা বলা কি কঠিন। আপনাকে হাদিস জ্ঞানের ভালো জ্ঞান থাকতে হবে, হাদিস কোরআনের ফেকার। এরপরে দেখুন, প্রত্যেক জায়গায় কিছু ফেতনাবাজ থাকে, প্রত্যেক জায়গায়, শুধু এখানে না, প্রত্যেক জায়গায় কিছু ফেতনাবাজ থাকে, যাদের কারণে মসজিদের খতিব শান্তি পায় না, ইমাম শান্তি পায় না, মুয়াজ্জিন শান্তি পায় না, ঠিক কিনা ভাইরা? প্রত্যেক, শুধু এখানে না, এরা ইমামকে সরাসরি জিজ্ঞাসা করবে না, ফেতনা করবে, মুয়াজ্জিনকে করবে না, ফেতনা করবে। দেখুন, আমার মসজিদের মুয়াজ্জিন উনি অনেক কষ্ট করে, আমি দেখেছি, দেখলাম একটা বালি আপনারা খুঁজে পাবেন না। উনি এই মসজিদটাকে অনেক সুন্দর করে রেখে দিয়েছেন। এই মসজিদের ওসিলায় আল্লাহ ওনাকে রিজিকের ব্যবস্থা করতেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ঘরকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আমার ইমাম উনি যথা সম্ভব মসজিদে উপস্থিত, উনি ওনার দায়িত্ব পুঙ্খানুপুঙ্খ পালন করে যাচ্ছেন। এরপর আমি গুনাহগার সপ্তাহে একদিন আসি, যেহেতু আমাদের রাস্তাটা দূরে, এই দূরের রাস্তা আপনি কখনো গ্যারান্টি দিতে পারবেন না, কোনো বাবের গ্যারান্টি দিতে পারবে না। সেই জন্য আমার যেহেতু উপযোগ্য ইমাম আছে, মুয়াজ্জিন আছে, তা আমার কিসের টেনশন। আর দেখুন, মানুষ সারাদিন হোটেলে বসে থাকবে, সমস্যা নাই, ঘরে বসে থাকবে, সমস্যা নাই, টিভি দেখবে, সমস্যা নাই, গান শুনবে, সমস্যা নাই, যখনই মসজিদে ঢুকে যাবে এবার চিন্তা হলো কখন বের হওয়া যায়, ঠিক কিনা ভাইরা? অথচ কিতাব প্রমাণ দেখুন, যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতাগণ আল্লাহকে বলেন, আল্লাহ আপনার ঘরে যারা আছে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনি তাদের গুনাহ মাফ করতে থাকেন। জোরে বলুন সুবহান। এই যে রহমত, এই যে দয়া পৃথিবীর জমিনে আর কোথাও নাই, শুধুমাত্র মসজিদে। কোথায়? কিন্তু আমরা কখন বের হব? হুজুর দেরি করলে কেন, ঘড়ির কাঁটা বেশি চললে কেন? আমার ভাই, কিয়ামতের ময়দানে যখন আপনি আপনার সওয়াবের পাল্লা ভারী হবে, তখন তো আমি হাফেজ মিজানের কথা আপনি আর খেয়াল করবেন না, তখন বলবেন আমার হুজুর দরকার নেই, আমি আগে জান্নাতে ঢুকে যাই। কিন্তু এখন আমার কারণে যখন দশ মিনিট আপনার বেশি হয়ে যাচ্ছে, এবার হুজুরের কিন্তু আমি চোদ্দ একশো চোদ্দ ধারা জারি হুজুরের বিপক্ষে। আমার বন্ধুরা সাবধান।